আগামী জুন মাসের মধ্যে ৬ শ্রেণীর দলিল পুরোপুরিভাবে বাতিল হয়ে যাবে। কেননা জুন মাস সরকার টার্গেট করেছে, জুন মাসের ভিতরে যে অবৈধ দলিলগুলো রয়েছে এবং এই ৬ ক্যাটাগরি যে দলিলগুলো রয়েছে এই দলিলগুলো বাতিল করে দেওয়া হবে এবং পরবর্তীতে জুলাই থেকে সরকারের বিশেষ পরিকল্পনা রয়েছে যে পরিকল্পনা মাফিক সরকার বাংলাদেশে বিডিএস সার্ভে বা ডিজিটাল সার্ভে পরিচালনা করবে। এছাড়া বাংলাদেশে যে ভূমি অফিসগুলো আছে প্রত্যেকটা ভূমি অফিসের অন্তর্ভুক্ত যে দলিলগুলো রয়েছে বা আপনার রেজিস্ট্রার কার্যালয়ে যে দলিলগুলো রয়েছে এখনও পর্যন্ত সংরক্ষিত, সেই দলিলগুলোকে স্ক্যানিং করার মাধ্যমে সরাসরি বাংলাদেশ অনলাইনীকরণ যে প্রক্রিয়াটা সেটা গ্রহণ করবে এবং ইতিমধ্যে এটার কার্যক্রম কিছু কিছু জায়গাতে শুরু করে দেওয়া হয়েছে। তাই কিছু দলিল আছে যে দলিলগুলো সরকার কোনোভাবে অনলাইনীকরণ করবে না, কেননা অনলাইনীকরণ একটা সরকারের ব্যাপক আকারে টাকা খরচ হবে। এই টাকা খরচ করতে চাচ্ছে না সরকার এই ৬ শ্রেণীর দলিলের পেছনে। কেননা এই ৬ শ্রেণীর দলিল যদিও অনলাইনীকরণ করা হয়, পরবর্তীতে এই ৬ শ্রেণীর দলিলে ভুল থাকার কারণে বা বিশেষ সমস্যার কারণে এই ৬ শ্রেণীর দলিল একসময় না একসময় বাতিল হবেই। তাই সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে আগামী জুনের মধ্যে এই ৬ শ্রেণীর দলিল পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। এক নম্বরে হেবা দলিল। মূলত হেবা দলিলটা যদি একটা বৈধ দলিল, কিন্তু দেখা যায় যে অনেক সময় হেবা করার ক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তারা হেবার যে নির্দিষ্ট কন্ডিশন বা নির্দিষ্ট যে রুলস রয়েছে সেই রুলস মেনটেন করে তারা হেবা দলিল সম্পাদন করে না বা হেবা দলিল তৈরি করে না। আর এই সকল কারণে হেবা দলিল বাতিল হয়ে যায়। এখানে দেখা যায় যে বিশেষ যে ক্ষেত্রগুলো রয়েছে বা বিশেষ যে টার্নিং পয়েন্টগুলো রয়েছে সেই টার্নিং পয়েন্টগুলোর ভিতরে অন্যতম একটা টার্নিং পয়েন্ট হচ্ছে অনেক সময় দেখা যায় যে হেবা দলিলটা হয়ে থাকে অসুস্থ বাবাকে দিয়ে বা অসুস্থ মাকে দিয়ে কোনো একজন ছেলে বা কোনো একজন মেয়ে প্রতারণার মাধ্যমে তাকে দিয়ে জোরপূর্বক টিপসই করে নেয়। এই যে অনেক সময় অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে যাওয়ার নাম করে বা চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার কথা বললে অনেক সময় দেখা যায় যে একজন ছেলে বা একজন মেয়ে তার অন্য ভাই বোনদেরকে ফাঁকি দিয়ে সেই জমি নিজের নামে হেবা করে নেয়। এভাবে অনেক ব্যক্তি আছে তারা অসুস্থ বা আপনার বুদ্ধি প্রতিবন্ধী বা আপনার কোনোভাবে সেই পিতা বা মাতা তারা এগ্রি নাই কোনো একজন ছেলের নামে ওই সম্পত্তি হেবা করে দিতে, এটার সুযোগ নেওয়ার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা ওই পিতা মাতাকে ব্যবহার করে নিজের নামে জমিটা হেবা করে নেয়। এভাবে যারা জালিয়াতির মাধ্যমে প্রতারণার মাধ্যমে যারা হেবা দলিল করে নিয়েছে এখন তাদেরকে ফাইন্ড আউট করা হবে এবং চিহ্নিত করা হবে এবং তাদের যে জমিটা অর্থাৎ অন্য যে ওয়ারিশ যারা বঞ্চিত হয়েছিল এখন তারা যদি হেবা দলিল বাতিলের জন্য বা ওই হেবা দলিলের বিরুদ্ধে তারা যদি মামলা দায়ের করে সেক্ষেত্রে তাদের এই মামলাটার বিষয়টা দ্রুত নিষ্পত্তি করার মাধ্যমে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে এবং সেখানে দেখা হবে যে সত্যিই সেই সময় প্রতারণার মাধ্যমে বা আপনার জালিয়াতের মাধ্যমে হেবা দলিলটা হয়েছে কিনা। যদি হেবা দলিল বাতিলের নির্দিষ্ট কন্ডিশনের ভিতরে ওই কন্ডিশন বা ওই দলিলটি পড়ে যায় তাহলে দলিলটি বাতিল বলে বিবেচিত হবে এবং ওই দলিলের কার্যকারিতা একবারে বিনষ্ট করে দেওয়া হবে এবং ওই দলিল বাতিল করে দিয়ে ওই সম্পত্তি তার সকল ওয়ারিশদের ভিতরে সুষ্ঠুভাবে বন্টনের ব্যবস্থা করে দেওয়া হবে। ২ নম্বরে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিল একটি কন্ডিশনাল দলিল, কারণ ওসিয়তনামা দলিল করতে হলে নির্দিষ্ট রুলস মেনটেন করে দলিলটি করতে হয়। এখানে যে নির্দিষ্ট রুলস সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা না বুঝে ওসিয়তের কন্ডিশন জানে না এবং ওসিয়তনামা দলিল করার ক্ষেত্রে যে প্রধান নিয়ম সেটা হচ্ছে ১/৩ বেশি ওসিয়ত করা যায় না।
এটা একটা কন্ডিশন। আরেকটি কন্ডিশন হচ্ছে যদি ওসিয়ত করতে হয় তাহলে নিজ ওয়ারিশের বাহিরে ওসিয়ত করতে হয়। অর্থাৎ এমন একজন ব্যক্তি যাকে আমি ওসিয়ত করে সম্পত্তি দেব বলে মন স্থির করেছি, সেই ব্যক্তিটি হতে হবে আমার ওয়ারিশের বাহিরে। অর্থাৎ এখানে ওয়ারিশ বলতে বোঝানো হচ্ছে যে আমি মারা যাবার পর আমার সম্পত্তি সে পাবে না, এটা বোঝাচ্ছি আমি। আমি মারা যাবার পর আমি জানছি যে আমার সম্পত্তি আমার এই ছেলে বা আমার এই মেয়ে বা আমার এই ভাই বা আমার এই বোন পাবে, আমি আবার তাদের ভিতরে কাউকে ওসিয়ত করে দিয়ে যাচ্ছি, তাহলে ওই ওসিয়তনামা দলিলটি বাতিল হয়ে যাবে এবং এই ওসিয়তনামা দলিল অনুযায়ী ওই ব্যক্তি জমিটা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে ওসিয়ত করতে হলে এক তৃতীয়াংশের বেশি করা যাবে না। অর্থাৎ যে ব্যক্তি ওসিয়ত করবে তিনার সমস্ত যে সম্পত্তি আছে সেটা তিন ভাগে বিভক্ত করে উনি চাইলে সর্বোচ্চ এক ভাগ পর্যন্ত যে কাউকে ওসিয়ত করে দিতে পারবে। সেটা ওনার নিজের রক্তের ভিতরে যদি হয়, অর্থাৎ ওনার ওয়ারিশের বাহিরে হওয়া লাগবে, উনি মারা গেলে সম্পত্তি পাবে এমন ব্যক্তির বাহিরের ওয়ারিশ হতে হবে। আবার পাড়া প্রতিবেশী যে কেউ হতে পারে, তবে ওসিয়ত করার ক্ষেত্রে এক তৃতীয়াংশের যে লিমিটটা, 1/3 যে লিমিট, সেটা কোনোভাবেই ক্রস করা যাবে না। যদি কোনো ব্যক্তি এভাবে কাউকে ওসিয়ত করে দিয়ে যায় এবং ওসিয়তনামা দলিলটাও যদি কার্যকর হয়েও থাকে, তাহলেও ওই ওসিয়তনামা দলিলটি বাতিল বলে বিবেচিত হবে এবং ওই দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। আবার ওসিয়তনামা দলিলের আরেকটি কন্ডিশন আছে, সেটা হচ্ছে যদি ওসিয়ত পূর্বে করা হয় কারোর নামে, আবার পরবর্তীতে যে ব্যক্তি ওসিয়ত করছে তিনি জীবিত থাকা অবস্থায় মৃত্যুর পূর্বে আবার আরেকজনকে ওসিয়ত করে গেল, তাহলে এই ক্ষেত্রে ওসিয়তনামা দলিল হিসেবে প্রথমটা কার্যকর হবে না। অর্থাৎ ওই ব্যক্তি সর্বশেষ যাকে ওসিয়তনামা দলিল করে দিয়েছে সেই ওসিয়তনামা দলিলটি কার্যকর এবং অ্যাকসেপ্টেবল বলে বিবেচিত হবে। তৃতীয় যে দলিল বাতিল হয়ে যাবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশনবিহীন দলিল। সাধারণত অনেক ব্যক্তি আছে তারা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এবং সরকারকে দলিল রেজিস্ট্রেশন করার সময় যে নির্দিষ্ট ফি প্রদান করে দলিল রেজিস্ট্রেশন করতে হয়, এখান থেকে সরকারকে বঞ্চিত করার জন্য মূলত অনেকে নিজেদের ভিতরে ঘরোয়াভাবে বা কোনো একজন মহুরি ব্যবহার করে সেম একই জিনিস বা একইভাবে তারা একটা দলিল তৈরি করে, অর্থাৎ মোহরিকে ব্যবহার করে এবং একটা দলিল রেজিস্ট্রেশন করার পূর্বে যেভাবে সম্পাদিত করে নিতে হয় বা দলিল লিখে নিতে হয় সম্পূর্ণ প্রসেস মেনটেন করে উনি একটা দলিল তৈরি করে নেয়, কিন্তু এই দলিলটা উনি রেজিস্ট্রেশন করেনি, অর্থাৎ রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় দলিলটা রেখে দিয়েছে। এ ধরনের কিছু রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী অনেক ব্যক্তি আছে তারা জমির মালিকানা যুগের পর যুগ ধরে রেখেছে। তারা এখন ওই রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী যদি জমির মালিকানা দাবি করে বা জমির মালিকানা ধরে রাখতে চায়, তাহলে তারা কোনোভাবেই ওই রেজিস্ট্রেশনবিহীন দলিল ব্যবহার করে জমির মালিকানা ধরেও রাখতে পারবে না, জমির মালিকানা লাভও করতে পারবে না। কেননা রেজিস্ট্রেশনবিহীন দলিল এটা সরকারের সম্পূর্ণ কাউন্টের বাইরে, এটা সরকার জানেই না যে এই জমির দলিল আছে। সরকার জানবে তখন যখন আপনি সেই দলিলটা রেজিস্ট্রেশন করে নেবেন সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে। সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারলে তখন সেটা আপনার মূলত দলিল হিসেবে বিবেচিত হবে। কিন্তু আপনি রেজিস্ট্রেশন করার পূর্বে সম্পূর্ণ প্রসেস মেনটেন করে একটা দলিল তৈরি করে রেখেছেন, সেটা কখনো আপনার মূল দলিল হিসেবে বিবেচিত হবে না। আর সরকারের পক্ষ থেকে এই রেজিস্ট্রেশনবিহীন দলিলগুলো কখনো স্ক্যান করা হবে না এবং স্ক্যানের আওতাভুক্ত করে অনলাইনে করা হবে না। তাই এই ধরনের দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করেছে তাদের মালিকানা বাতিল হবে, তাদের দলিলটা বাতিল হবে। তবে এখন এখানে শর্ত আছে যে তারা যদি তাদের জমির মালিকানা ধরে রাখতে চায় তাহলে অবশ্যই তাদের একটা পরিপূর্ণ সিস্টেম মেনটেন করে একটা পূর্ণ দলিল বা একটা ভালোভাবে একটা দলিল রেজিস্ট্রেশনকৃত একটা দলিল তাদের তৈরি করে নিতে হবে। তবে তাদের প্রসেসিংটা মেনটেন হবে, তাদের মালিকানাটাও স্থায়ী হবে বা ফিক্সড হবে। 4 নম্বরে জাল দলিল। অনেক ব্যক্তি আছে বিভিন্ন সময় জালিয়াতের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিকে বা প্রতারণা করার মাধ্যমে তারা জাল দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করে। এটা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলাতে, বিভিন্ন থানাতে এ ধরনের কার্যক্রমের মাধ্যমে অনেক ব্যক্তি জাল দলিল তৈরি করে তারা জমির মালিকানা লাভ করে। পূর্বে যারা এভাবে জমির মালিকানা লাভ করেছিল জাল দলিল তৈরি করার মাধ্যমে, সে সকল জাল দলিলগুলো এখন চিহ্নিতকরণ করা হচ্ছে এবং চিহ্নিতকরণের মাধ্যমে এই জাল দলিলগুলো সরকারের পক্ষ থেকে বাতিল করে দেওয়া হবে। কেননা সরকারিভাবে যখন সম্পূর্ণ দলিল অনলাইনীকরণ করা হবে তখন জাল দলিলটিও যদি অনলাইনীকরণ প্রক্রিয়ার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায় তাহলে পরবর্তীতে ওই দলিল বাতিল করা সম্ভব হবে না বা খুব একটা সহজে সেটা বাতিল করা যাবে না। তাই সরকার সার্বিক প্রক্রিয়া বা সার্বিক প্রসেস মেনটেন করার জন্য জুনের ভিতরে যে জাল দলিলগুলো আছে এই জাল দলিলগুলো চিহ্নিতকরণের মাধ্যমে জাল দলিল অনুযায়ী যারা জমির মালিকানা লাভ করেছে তাদের দলিল বাতিল করে দেওয়া হবে। আর এ থেকে সব থেকে বেটার হয় যাদের জমি জাল জালিয়াতের মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা তাদেরকে বঞ্চিত করে জমির মালিকানা লাভ করেছে, সে সকল ভিকটিম যারা, অর্থাৎ যাদেরকে প্রতারিত করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে, তারা যদি এখন মনে করে যে এই জাল দলিলের বিরুদ্ধে তারা মামলা দায়ের করবে, তাহলে সেটা হবে সবথেকে বেটার একটা কাজ। অর্থাৎ আপনার জমি আপনার সাথে যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি অনতিবিলম্বে কোর্টে মামলা দায়ের করেন ওই জাল দলিল বাতিলের জন্য। আপনি যদি জানেন বা আপনি যেহেতু অবশ্যই জানবেন, কেননা আপনার জমি আপনি বিক্রি করেছেন কি করেননি বা আপনার পূর্বপুরুষ জমিটা বিক্রয় করেছে কি করেন, এটা অবশ্যই আপনারই ভালো জানার কথা। তাহলে আপনি যদি জানেন যে ওই দলিলটা জাল এবং ওই দলিল অনুযায়ী যে ব্যক্তি জমির মালিকানা ধরে রেখেছে বা দাবি করছে তিনি সঠিক দলিল দেখাচ্ছে না বা সঠিক দলিল তার নাই, কেননা জমির সঠিক মালিক আপনারা, উনি জাস্ট একটা জাল দলিল দেখানোর মাধ্যমে জমির মালিকানা দাবি করছে, এক্ষেত্রে আপনি অবশ্যই জাল দলিল বাতিলের জন্য মামলা দায়ের করেন, তাহলে জাল দলিল বাতিল হয়ে যাবে এবং আপনি প্রকৃত মালিক হিসেবে বা প্রকৃত মালিকদের ওয়ারিশ হিসেবে ওই জমির মালিকানা আপনারা ফেরত পাবেন। 5 নম্বরে ক্ষমতার ব্যবহার করে যারা জমির মালিকানা লাভ করেছিল। পূর্বে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় থাকার সময় অনেক ব্যক্তি আছে তারা রাজনৈতিক ছত্রছায়ায়, তারা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল এবং জমি স্থায়ীভাবে নিজেদের করে নিয়েছিল। আর এ সকল ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা জোরপূর্বক কাউকে ব্যবহার করে টিপসই নিয়ে নিয়েছে, কাউকে জোরপূর্বক ব্যবহার করে সেই জমি ভোগ দখল করে নিয়ে নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এ ধরনের অনেক ঘটনা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এভাবে যারা জমির মালিকানা লাভ করেছিল বা এভাবে যারা জোরপূর্বক ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছিল, এখন সুযোগ এসেছে অন্তর্বর্তী সরকারের সময় সে সকল ভিকটিম ব্যক্তি বা যাদেরকে বা তাদের মালিকানা থেকে বঞ্চিত করা হয়েছিল, তারা যদি মনে করে যে তাদের জমির মালিকানা ফেরত পাওয়ার জন্য তারা প্রসেস গ্রহণ করবে, তাহলে খুব ভালোভাবে তারা প্রসেস গ্রহণ করতে পারবে এবং ওই সকল প্রভাব খাটিয়ে ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে যারা জমি থেকে তাদেরকে বিতাড়িত করেছিল বা তাদের জমি জোরপূর্বক নিয়ে নিয়েছিল, এখন সেই সকল জমি তারা চাইলে ফেরত নিতে পারবে বা বের করে নিতে পারবে। এবং ষষ্ঠ সর্বশেষ পর্যায়ে অংশের চেয়ে বেশি বিক্রয় করা জমি। অনেক ব্যক্তি আছে পারিবারিক সম্পত্তি এবং এক খতিয়ানে অনেক অংশীদার থাকে, বা অনেক সময় দেখা যায় একজন ব্যক্তি মারা গিয়েছে, সেই জমির উপরে অনেক ওয়ারিশদের অংশ তৈরি হয়, অনেক ওয়ারিশদের হক তৈরি হয়, অধিকার প্রতিষ্ঠিত হয়। এ সকল ওয়ারিশান সম্পত্তি দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক ভাই আছে বা অনেক বোনের আছে, তারা কিছু পরিমাণ বিক্রয় করার নাম করে বেশি পরিমাণ কারো কাছে বিক্রয় করে দিয়েছে। এমনকি যেভাবেই হোক তারা আইন ব্যবহার করার মাধ্যমে, আইনের ফাঁক ফোকর ব্যবহার করার মাধ্যমে ওই জমিটা তারা যাকে বিক্রয় করে দিয়েছে তার কাছে রেজিস্ট্রেশনও করে দিয়েছে। এভাবে অনেক ব্যক্তি আছে তারা পূর্বে জাল জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে এভাবে অংশের চেয়ে বেশি জমি বিক্রয় করে দিয়েছে। যারা এভাবে অংশের চেয়ে বেশি পরিমাণ জমি বিক্রয় করে দিয়েছে এবং যার অংশ বঞ্চিত করা হয়েছে বা যার অংশ এভাবে বিক্রয় করে দিয়েছে, সেই ব্যক্তি যদি এখন মনে করে যে তার অংশ বেশি পরিমাণ বিক্রয় করে দেওয়া হয়েছে এবং সে তার অংশের পরিমাণ অবশ্যই সে এখন বের করে নিতে চায় এবং তার অংশ সে তো বিক্রয় করে নি, তাহলে তার অংশ অবশ্যই রয়েছে। তিনি যদি এখন এই বিষয়টা সম্পর্কে সচেতন হন, জ্ঞাত হন, তাহলে উনি খুব ভালোভাবেই এখন যদি পদক্ষেপ গ্রহণ করে তাহলে উনি ওনার সেই জমি ফেরত নিতে পারবেন বা বের করে নিতে পারবেন। কেননা যে তার ওই জমিটা বিক্রয় করে দিয়েছে তার যতটুকু অংশ আছে সেই পরিমাণ জমি সে বিক্রয় করতে পারবে। সে যে বেশি পরিমাণ জমি বিক্রয় করে দিয়েছে এটা কোনোভাবেই টিকবে না। যার অংশ সেখানে আছে সেই ওয়ারিশ যখনই তার অংশ বের করে নেবে বা অংশ বের করে নেওয়ার জন্য প্রসেস গ্রহণ করবে, তখন কোর্ট থেকে অটোমেটিকভাবে যার অংশ যতটুকু হবে সেই পরিমাণ অংশ তাকে দিয়ে দেওয়া হবে এবং তার সেই জমি যদি দলিলও করে দিয়ে থাকে বেশি বিক্রয় করে, তাহলে যিনি ক্রয় করেছেন তার ওই দলিল টিকবে না, অর্থাৎ দলিলের আংশিক টিকবে। উনি যে পরিমাণ জমি যার থেকে ক্রয় করেছেন তার অংশ আছে যতটুকু সেই অংশ পরিমাণটা টিকবে, কিন্তু বাড়তি যেটা উনি বিক্রয় করে দিয়েছেন সেটা আর টিকবে না। তো এইভাবে মূলত আগামী জুনের ভিতরে সরকারের পক্ষ থেকে এই 6 শ্রেণীর দলিল বাতিল করে দেওয়া হবে।